নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি টেস্টি লাউ চিকেন কালিয়া। আপনাদেরকে দেখাবো লাউ চিকেন কালিয়া। তাহলে চলুন লাউ চিকেন কালিয়া করতে কি কি উপকরণ লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে চিকেন আমি গ্রেট করে রেখেছি, এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা, টমেটো কুচি, রসুন কুচি, গাজর কুচি। গাজর কুচি নিয়ে আমি কুড়িয়ে দিয়েছি, এই যে মিহিন করে দিয়েছি। স্বাদ মতো নুন দিচ্ছি, গোলমরিচ দিচ্ছি, বিট নুন দিচ্ছি, ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি ময়দা দিচ্ছি, অল্প ময়দা দেব, অল্প অল্প দেব, যতটা লাগে ততটা নেব। আপনারা এখানে আলুও গ্রেট করে দিতে পারেন, আমি আলু দিইনি, ময়দা দিচ্ছি। এবারে আমি এটা মেখে রেখে দিচ্ছি। দেখুন এই একটা লাউ নিয়েছি, আমি লাউটা কেটে নেব সাইজ করে। লাউটা আমি লম্বাভাবে কাটছি। লাউটা আমি এমন করে ছুলে নেব, ডুমু ডুমু করে কেটে নেব। এটা আর ছোট করব না, এরকম সাইজ করব। জলে দিয়ে দিচ্ছি। এবার করে কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন লাউ আমার কাটা হয়ে গেছে, এইভাবেই ডুমু ডুমু করে কেটেছি। আর এখানে আলু কেটে রেখেছিলাম আগের থেকে ডুমু করে। আলুগুলো আমি আরেকবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়েছিলাম। আলুটা এই সাইজে রেখে দিচ্ছি সাইডে। এবারে আমি উনানটা ধরিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াই আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। কত সুন্দর মাখা হয়ে গেছে। আমি এখানে আলু দিইনি, আপনারা চাইলে আলু দিতে পারেন। আমি এরম করে করে বড়াগুলো ভাজবো। তেল গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও দিতে পারেন, আবার গোল গোল করেও দিতে পারেন। যে যেরকম শেপে তৈরি করতে পারেন সেরকম করবেন। এইভাবেই আমি উলট পালট করে ভেজে নিচ্ছি সব কটাই। দেখুন এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবেই ভাজবো, এরকম করে লাল লাল করে ভাজবো। দেখুন একটাও ভাঙেনি, একদম গোল গোল হয়ে আছে। এবারে আমি এই তেলেই আলু ভেজে নিচ্ছি, ডুমু ডুমু কাটা আলু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এই তেলেই আমি লাউটা ভেজে নিচ্ছি। দেখুন হালকা লাউ ভাজা হয়ে গেছে। আমি এবার লাউটা তুলে নিচ্ছি, আর ভাজবো না, এরকম ভাজা রাখবো। আমি এই তেলেই মশলা কষিয়ে নিচ্ছি। প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভেজে নেব, রসুন গন্ধটা থাকবে না। দিয়ে দিচ্ছি আদা বাটা, আদাটাও একটু কষিয়ে নেব।
এগুলো সাইড করে একটু আদাটাও এইভাবে নাড়াঘাটা করে কষিয়ে নেব। টমেটো কুচি, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, স্বাদ মতো নুন দিচ্ছি, হলুদ, সামান্য জল দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে দিলাম। টমেটোটা নরম করার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। টমেটো নরম হয়ে গেছে, মশলাটা ভালো করে কষে নিচ্ছি, আঁচটা বাড়িয়ে দিচ্ছি। দেখুন মশলা কষে এসেছে, যে তেল তেল বেরিয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে লাউ আলু ভেজে রেখেছিলাম, কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে, কষিয়ে নেব। 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি। দেখুন 10 মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। ঢাকনা খুলে দেখছি কতটা সেদ্ধ হয়ে গেল। কি সুন্দর তেল বেরিয়ে পড়েছে, দেখেছেন? কষা হয়ে গেছে। দেখি লাউ সেদ্ধ হয়ে এসছে। আর আমি ঢাকা দেবো না, এভাবেই ফুটতে থাকবে। দেখুন ঝোল ফুটে উঠেছে, অনেকটাই ফুটে গেছে। বড়াগুলো ভেজে রেখেছিলাম, চিকেনের বড়া, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। লাউ মিষ্টি মিষ্টি থাকে, তার জন্য আমি মিষ্টি দেবো না, আপনারা মিষ্টি খেলে আপনারা দিতে পারেন। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি 4টে। এবারে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। আমি এসে গেছি, ঢাকনাটা খুলে দেখছি। যে কোনো বাচ্চারাই খেতে চাইবে, লাউ তো অনেকেই খেতে চায় না, বড়রাও খেতে চায় না। চিংড়ি মাছ দিয়ে লাউ করলে চিংড়িগুলো খেয়ে নেয়, লাউগুলো পড়েই থাকে। এবার দেখবেন এটা খাবে। আপনারা এইভাবেই রান্না করবেন, এইভাবেই রেসিপিটা তৈরি করবেন। বেটে রাখা শিলে বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি। 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি, যেহেতু আমি ঘি আর গরম মশলা দিয়েছি। 5 মিনিট, 5 মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। পারেন সুন্দর হয়ে আছে, সেন্টটাও দারুণ বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, আমার রেসিপি তৈরি হয়ে গেছে। এই যে আপনারাও এইভাবে রেসিপিটা তৈরি করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এর আগেও আমি তৈরি করে খেয়েছি। এই রেসিপিটা এখনই শেষ করছি, আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে।